যারে স্বামী মারা গেছে তারা বিধবা ভাতা পাচ্ছে, আর আমার স্ত্রী মারা গেছে, আমি কিসের জন্য বিধবা ভাতা পাবো না?
আপনার তো সব ঠিকই আছে। এক মাস পর আপনি কম্পিউটারে চেক করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
হুম,
নিশ্চয়।
ঠিক আছে।
স্যার।
বৃদ্ধা ভাতা তো?
হ্যাঁ, বৃদ্ধা ভাতা।
আপনার নাম রফিকুল শেখ, আপনার বাবার নাম জমশেদ আলী।
হ্যাঁ।
আপনার তো 60 বছর পূজানি, আপনার হবে না।
আরে বারে হবে না, সকাল থেকে লাইন দিয়েছে, হবে না। যারে স্বামী মারা গেছে তারা বিধবা ভাতা পাচ্ছে, আর আমার স্ত্রী মারা গেছে, আমি কিসের জন্য বিধবা ভাতা পাবো না? এই সকাল থেকে লাইন দিয়ে আছে, ফর্ম দাও, এ দাও, ও দাও করে লাইন দিয়ে কতক্ষণ ধরে দেখবো? সকাল থেকে, ওই ভোরবেলা থেকে লাইন দিয়ে আছে। আচ্ছা অফিসার, হবে না মানে ইয়ে কি পেয়েছেন নাকি? আমাকে করে দিতেই হবে। যাদের 25 বছরের স্বামী মারা গেছে, 25 বছর মেয়েটার বয়স, তারা বিধবা ভাতা পাচ্ছে, আর আমার স্ত্রী মারা গেছে, আমি বিধবা ভাতা পাবো না? আমার 45 বছর বয়স, আমি কিসের জন্য পাবো না?
ধুর মশাই, তখন থেকে বক বক করে যাচ্ছে। আমি বলছি 60 বছর হবে তখন আপনি আসবেন, তখন থেকে বক বক করে যাচ্ছে। ওই সব ঘটা তো
করে দিতেই হবে।
একটু যাচ্ছে আর কি বুঝতে শুনতে না? চল আমি চল। একটু যারা বক বক করছে শুনতে যান আপনার আবার এদিকে আসছেন। আপনি যান, 60 বছর বুঝবেন।
চল রে বেটা চল, তাড়াতাড়ি চল দেখি, চল চল চল।
আছে আছে।
আছে? হ্যাঁ ওইটা আছে, চল চল দেখি। নেন স্যার, বাড়িতে রান্না করতে এ করতে ও করতে, আর আমি জানি যে এই ভিড় থাকবি, তার লেগে একটু দেরি করে এসেছি, তো মেলায় দেরি হয়ে গেল। এই দেখেন, ধরেন ধরেন তাড়াতাড়ি ধরেন, দিয়া আমার এই ভাতাটা করে দেন তো।
আপনার নাম মধু বিবি?
হ্যাঁ, আমার নাম মধু বিবি স্যার।
আপনার স্বামীর নাম রিজাউদ্দিন?
হ্যাঁ, রিজাউদ্দিন শেখ।
আপনার তো বয়স পূজানি।
কেন বয়স জানি কিসের বয়স লাগবে? আমার 35 বছর বয়স হয়ে গেল। কিসের লেগে হবে না? কিসের লেগে হবে না? আপনার পায়তারা বেশি। আমার বাড়ির পাশে ওই মাগির 25 বছর বয়স হলো, ওই ভাতা হয়ে গেল। তারপরে ওই আমার এক শাশুড়ির ভাতা হয়ে গেল, কেন ওর 35 বছর বয়স, আমারও তো 36 বছর বয়স, কিসের লেগে আমার ভাতা হবে না? হ্যাঁ, আপনি ইয়ের কি পেয়েছেন নাকি? ছেলে পায় নাকি? কিসের লেগে হবে না বলেন দেখি।
আপনার বৃদ্ধা ভাতা হবে না, আপনার স্বামী মারা গেলে বিধবা ভাতা হবে।
ও, সেটাও ঠিক বলেছেন, আমারই ভুল। ওই মাগির তো আবার ভাতার নাই, ভাতার মরে গেছে, তার লাগি বোধহয় ভাতা হয়েছে। তাহলে কি করা যায়? একটা বুদ্ধি করা যায়। ওই আমার জাইরা মিনসে তো শুধু মদ খেয়ে মাতাল হয়ে বেড়াচ্ছে, ওই এক কাজ করবো, আমার দুই বেটা খেলিয়ে ওই যারাকে মারিয়া ফেলবো, যারাকে মারিয়া ফেললে আমি বিধবা ভাতাটা পাইয়া যাবো। তাইলে মাসে মাসে এদিককার টাকা ওদিককার টাকা ঢুকবে আমার। ওই যাই রাখি আজ মারবো। এই শামিম শোন বেটা, তোর বড় ভাইকে ওই মেহবুলকে ডেকে নিয়ে আয়, ঠিক আছে?
কি বলো বলো।
দিয়ে তারপরে আজ ব্যবস্থা হবে, চল। তাছাড়া আমার আর ভাতা হবে না। এই তোর বাপ যদি বাচ্চা থাকে তাহলে আর ভাতা হবে না, বুঝতে পেরেছিস?
আমি কিন্তু বল নিব।
তুই বল লিস, সব লিস, তোকে সব কিনে দিব, ঠিক আছে? আমি যা বলবো সেটাই করবি, ঠিক আছে কি না? হ্যাঁ চল দেখি, চল চল বেটা চল, তাড়াতাড়ি চল চল দেখি ওইখানে মদ খেয়ে পড়ে আছে না কি করছে, পড়ে থাকলে বেশি সুবিধাই হবে।
কারণ ছোড়া মিঠাই ডালা মিঠাই গোড়া দিতেন বাবু কারণ ছোড়া মিঠাই ডালা মিঠাই গোড়া দিতেন বাবু কারণ ছোড়া।
এই শোন হেবুল, শামিম যা বলবো তাই করবি বেটা।
বলুন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, যদি জামা প্যান্ট নিতে চাহিস আর তুই যদি সাইকেল নিস, সাইকেল কিনে দিব, আমার কথা যদি শুনিস।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি না শুনিস তুই জামা কাপড়ও পাবি না, তোকে সাইকেল আমি কিনে দিব। হ্যাঁ বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ কথা শুনবি? হ্যাঁ।
ওই যে তোর বাপ যারা দেখ, ওই যে মদ খায় আসছে, মাতলামো করছে দেখ। এই আর আজ ব্যবস্থা করবো, আর ব্যবস্থা না করলে
আমি মারবো। আমরা সাইকেল পাবো না, জামা পাবো না।
হ্যাঁ তোরাকে জামাও কিনে দেবো, সাইকেলও কিনে দিব না। মদ খোর আসছে আমরা আগাইতে, ওরা আগায় আমি ভরিয়ে দিব, এখানেই ওকে শেষ করে দিব। চল
আমি ওখানে লুকাচ্ছি গে, পা ধরে নেবো আর ফেলে দেবো।
তুই চুপ কর, আমি যা বলবো তাই করবি, বেশি ওস্তাদি করিস না। হ্যাঁ চল চল।
চলো চলো।
কি গো,
আব্বা তুমি কি করছো?
ও তুমি আজও গিলে খেছো? আজ ওই মদ গিলে খেছো? হ্যাঁ কি হয়েছে দেখি, কতখানি খেছো? বসো দিনি, বসো দেখি, বসো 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 বসো, দেখছি তোমার শরীর কেমন।
ওখানে করছিস রে?
এই জায়গাতে মদ খেয়ে খেয়ে আমার জীবনটা বাদ করে দিলে। আর এই জায়গা যদি না মরে তাহলে আমি কিন্তু এই বিধবা ভাতা পাবো না। এই সামনে ধর,
<laughs>
হ্যাঁ এবার আর কেউ রক্ষা করতে পারবে না আমার। এবার আমি বিধবা ভাতা পাবোই পাবোই পাবো।
হ্যাঁ।